দক্ষিণ জেলা পরিবহন দপ্তরের উদ্যোগে জাতীয় সড়ক সুরক্ষা মাস উপলক্ষে এক অনুষ্ঠানের আয়োজন করা হয় মঙ্গলবার। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে বক্তারা কিভাবে সড়ক দুর্ঘটনা এড়ানো যায় তা নিয়ে আলোচনা করেন।
মঙ্গলবার শান্তিরবাজার ট্রাই জাংশন এলাকায় দক্ষিন জেলা পরিবহন দপ্তরের উদ্যোগে পঁয়ত্রিশতম জাতীয় সড়ক সুরক্ষা মাস দুই হাজার চব্বিশকে কেন্দ্র করে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে আমন্ত্রিত অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন দক্ষিন জেলা পরিবহন দপ্তরের আধিকারিক সোমেন দেব, শান্তিরবাজার পুর পরিষদের চেয়ারম্যান স্বপ্না বৈদ্য, মহকুমা পুলিশ আধিকারিক সৌগত চাকমা সহ অন্যান্যরা। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে বক্তারা কিভাবে সড়ক দুর্ঘটনা এড়ানো যায় তা নিয়ে আলোচনা করেন। তার পাশাপাশি সড়ক দুর্ঘটনায় আহতদের চিকিৎসা পরিষেবা প্রদানে সাহায্যের হাত বাড়িয়ে দিলে সরকারিভাবে পুরস্কৃত করার দিকগুলি নিয়ে আলোচনা করা হয়। অনুষ্ঠানে বক্তাদের বক্তব্য শেষে মোটর ভেহিকেলসের উপর কুইজ প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। কুইজ প্রতিযোগিতায় অংশগ্রহণকারী ও বিগত দিনে দপ্তরের উদ্যোগে আয়োজিত বসে আঁকো প্রতিযোগিতায় অংশগ্রহণকারীদের মধ্যে বাছাই করে পুরস্কৃত করা হয়। এছাড়া ভালো যান চালক ও দুর্ঘটনাগ্রস্ত আহতদের চিকিৎসা পরিষেবা প্রদানে কয়েকজনকে বাছাই করে পরিবহন দপ্তরের উদ্যোগে পুরস্কৃত করা হয়। পরিবহন দপ্তরের উদ্যোগে আয়োজিত আজকের এই অনুষ্ঠানে উপস্থিত লোকজনদের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা যায়।
এই দিনটিতে বলতে আমার কাছে খারাপ লাগছে, আমি এক্ষণে যে জায়গা থেকে এসেছি, গত চার দিন আগে যে ছেলেটা আমাদের শান্তিরবাজার থানার সামনে বাইক অ্যাক্সিডেন্টে মারা গেছে, আমি জাস্ট ওর বাড়ি থেকে এলাম। সত্যি আমি সেখানে গিয়ে তার আত্মীয় পরিজনদের চোখের জলের দেখে আমি নিজেও সহ্য করতে পারিনি। আমার কাছে খারাপ লাগছে যে আজকে ঠিক তাকে নিয়েই আমি এখানে কথা বলতে বলার মতো সুযোগ পেয়েছি, তার জন্য আমি ট্রান্সপোর্ট অফিসারকে ধন্যবাদ জানাই।
Bureau report, search India T N N.